এবারে মাম্মা মাথা আঁচড়াচ্ছে, আমার সোনা মাম্মা মাথা আঁচড়াচ্ছে। এরপরে কি করবে জানো? কবিতা পড়বে। তাঁতি বাড়ি, তাঁতি বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। আবার পড়বো। তাঁতি বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায় তাই রে নাই রে না। এটা পড়বো। খোকন খোকন ডাক পারি। এই যে এটা দেখো, খোকন খোকন ডাক পারি কবিতার নাম। এটা কি কবিতা বলো, বলো তো দেখি। খোকন খোকন ডাক পারি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। মজা। আবার বলবো। খোকন খোকন ডাক পারি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। পছন্দ হয়েছে কবিতাটা তোমার? তাই আবার পড়বো আম্মা, আবার পড়তে হবে? আবার পড়বো? হুম। খোকন খোকন ডাক পারি কবিতার নাম হলো কি? খোকন খোকন ডাক পারি। খোকন খোকন ডাক পারি, খোকন মোদের কার বাড়ি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। হ্যাঁ, তাই।